ফরজের সংখ্যা নিয়ে মতভেদ রয়েছে। অধিকাংশ ওলামায়ে কেরামের মতামতের ভিত্তিতে ১০০টি ফরজের বর্ণনা দেওয়া হলো। মুসলমানের পাঁচ রোকনে পাঁচ ফরজ। ১. কালিমা, ২. নামাজ, ৩. রোজা, ৪. হজ ও ৫. জাকাত। পাঁচ ওয়াক্ত নামাজের নিয়তে পাঁচ ফরজ। ১. ফজর, ২. জোহর, ৩. আসর, ৪. মাগরিব ও ৫. এশার। পাঁচ ওয়াক্ত নামাজের ১৭ রাকাতে ১৭ ফরজ। ১. ফজরের ২ রাকাত, ২. জোহরের ৪ রাকাত, ৩. আসরের ৪ রাকাত, ৪. মাগরিবের ৩ রাকাত ও ৫. এশার ৪ রাকাত। ইমানের ৭ ফরজ। ১. আল্লাহর উপর ঈমান আনা, ২. তার প্রেরিত রাসূলের উপর ঈমান আনা, ৩. আল্লাহর ফেরেশতাদের উপর ঈমান আনা, ৪. আল্লাহর কিতাব সমূহের উপর ঈমান আনা, ৫. তাকদীরের উপর ঈমান আনা, ৬. মৃত্যুর পর পুনর্জীবিত হওয়ার উপর ঈমান আনা ও ৭. কিয়ামতের উপর ঈমান আনা। অজুতে ৪ ফরজ। ১. সমস্ত মুখমণ্ডল ধৌত করা, ২. উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করা, ৩. মাথার এক চতুর্থাংশ মাসহ করা ও ৪. উভয় পায়ের গিরাসহ ধৌত করা। গোসলে ৩ ফরজ। ১. কুলি করা, ২. নাকের ছিদ্রের ভিতরে পানি পৌঁছানো, ৩. সর্বাঙ্গ উত্তম রূপে ধৌত করা। পাঁচ কালিমায় পাঁচ ফরজ। ১. কালিমায়ে তাইয়্যিবা, ২. কালিমায়ে শাহাদাত, ৩. কালিমায়ে তামজিদ, ৪. কালিমায়ে তাওহিদ ও ৫. কালেমায়ে রদ্দে কুফর। তায়াম্মুমে ৩ ফরজ। ১. নিয়ত করা, ২. সমস্ত মুখমণ্ডল মাসহ করা ও ৩. উভয় হাতের কনুই পর্যন্ত মাসহ করা। নামাজের পূর্বে আরকানে ৬ ফরজ। ১. জায়গা পাক, ২. শরীর পাক, ৩. পোশাক পাক, ৪. সতর ঢাকা, ৫. কেবলামুখী হয়ে দাঁড়ানো ও ৬. নিয়ত করা। নামাজের ভিতরে ৭ আহকামে ৭ ফরজ। ১. তাকবীরে তাহরিমা বাঁধা, ২. দাঁড়িয়ে নামাজ পড়া, ৩. নামাজের ভিতর কেরাত পাঠ করা, ৪. রুকুতে যাওয়া, ৫. সিজদা করা, ৬. আত্তাহিয়াতু পাঠ করার সময় বসা ও ৭. সালামের সাথে নামাজ শেষ করা।
30 রোজায় 60 ফরজ, 30 রোজায় 30 ফরজ এবং 30 রোজার নিয়তে 30 ফরজ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।